নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সবজি বাগানে চলে এসেছি। তো এখান থেকে কয়েকটা একদম কচি কচি মিষ্টি কুমড়োর ডাঁটা নেব, আর মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে খুবই সহজ একটা recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন, সারা ক্ষেত ভর্তি কত মিষ্টি কুমড়োর ডাঁটা হয়েছে, আর সব ডাঁটাগুলোই একেবারে কচি কচি। তো এখান থেকে কয়েকটা ডাঁটা তুলে নিচ্ছি। বেশ কয়েকটা কচি ডগা তুলে নিয়েছি, এবারে গিয়ে রান্নাটা করব। ঋতু খেলতে চলে গেল, আর এখানে থাকবে না। এবার আমি ডাঁটাগুলো কেটে নিচ্ছি। পাতাগুলো একেবারে কচি, তো এই পাতাগুলো নেব। আজকের এই মিষ্টি কুমড়ো ডাঁটাটা রান্না করব ডালের বড়ি দিয়ে, আর এইভাবে খেয়ে দেখবেন সত্যিই ভালো লাগে। মিষ্টি কুমড়ো ডাঁটাগুলো সব কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে একটা আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে রান্নাটা করব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল, আর তেলটা একটু বেশি করে দিলাম, এই তেলেই পুরো রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে হলুদ লবণ মাখিয়ে একটু ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি।
এবারে এই তেলের মধ্যেই ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো হাফ চামচ গোটা জিরা আর দুটো তেজপাতা দিয়ে। আর এর উপরেই দেবো কেটে রাখা আলু। ফোড়নের উপরে আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে কেটে রাখা শাক আর ডাঁটাগুলো দেবো। এখানে অনেকটাই শাক দেখা যাচ্ছে, তবে লবণ দিলে অনেকটা কমে যাবে, এই জন্য লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে বেশ একটু রান্না হতে দেবো। আর এই ফাঁকে আমি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, শুধু দুটো কাঁচা লঙ্কা আর সঙ্গে এক চামচ মতো সর্ষে। গরমের দিন বলে সর্ষেটা একটু কম করেই দিলাম, তবে আপনারা চাইলে আরো একটু সর্ষের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে এর মধ্যে একটু সর্ষের তেল মিশিয়ে রাখবো। এদিকে ডাঁটা আর আলুগুলো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না হয়ে ডাঁটার মধ্যে যে জলটা ছিল জলটা শুকিয়েও গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো বেটে রাখা মশলাটা। এর উপরেই দেবো বাটি ধুয়ে একটুখানি জল। বাটি ধোয়া জলটা দিয়ে আরো একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে দেবো এই ভেজে রাখা ডালের বড়িগুলো। তবে ডালের বড়িগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো। রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
ডালের বড়ি দিয়ে মিষ্টি কুমড়ো ডাঁটার চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখি কেমন হলো। এই দেখুন ডাঁটাগুলো একেবারে নরম, দারুণ হয়েছে খেতে। তবে যারা রান্নায় মিষ্টি পছন্দ করেন, নামানোর আগে হাফ চামচ মতো চিনি দিয়েও নামাতে পারেন। আজকে এই ছোট্ট সহজ রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা ছোট্ট জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।